কাঁচা মটরশুঁটি দিয়ে এভাবে খিচুড়ি রান্না করে খেয়েছেন কি না জানি না, আমাদের দেশে কিন্তু এটা আমরা খেয়ে থাকি। যখনই মটরশুঁটি উঠে তখনই কিন্তু আমরা এটা খেয়ে থাকি। এটা কিন্তু খেতে খুবই মজার হয় আর এটা কিন্তু একদম বোনা খিচুড়ির মতো শুকনা শুকনা থাকে। তার জন্য আমি নিয়েছি চাল আর ডাল, এটা কিন্তু অর্ধেক করে নিয়েছি। ডালটা অনেকে দেয় না, তবু আমি দিয়েছি, কারণ ডালটা দিলে একটু খেতে বেশি মজা হয়। চাল আর ডালটা কিন্তু যেভাবে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে পরিষ্কার করে নিয়েছি। আর মটরশুঁটিটা আমার ফ্রিজে ছিল, যদি আপনি যখন বাজারে পাওয়া যায় তখন আনেন, তাহলে এটাকে খোসা ছাড়িয়ে একটু হালকা ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগে। আর আমার এটা যখন ফ্রিজে ছিল সেজন্য আমি এটা কিন্তু তার ভেজে নিয়ে নেই, পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করব। আপনারা দুই রকমের দিয়ে মিক্স করেও নিতে পারবেন। আর এটা আমি প্রেশার কুকারে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। 8 থেকে 9টা সিটি উঠলেই কিন্তু প্রেশার কুকারে হয়ে যায়। তারপর আমি সরিষার তেল প্রায় আধা কাপের একটু বেশি দিয়েছি, দিয়ে রসুন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি সব মশলাই দিয়ে দিব, তেজপাতা, তারপর এলাচ, লং সবই দিব। আর যেহেতু প্রেশার কুকারে রান্না করছি সেজন্য কিন্তু ভিতরের অংশটা দেখাতে পারছি না। তারপর মশলাটাকে আমি একটুখানি নেড়ে নিচ্ছি, পেঁয়াজ রসুনটা একটু নেড়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটার ভিতর হলুদ মরিচ যা লাগে সবই একসাথে দিয়ে দিব। দিয়ে তারপরে এটাকে একটু পোলাওয়ের মতো বুনে নিতে হবে, যেভাবে আমরা পোলাওটা রান্না করি সেভাবে একটু বুনে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। মরিচটা আপনাদের পছন্দ মতো দিবেন, আপনারা জাল যে যেমন খান সেরকম দিবেন, বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি এখানে একটু কাঁচামরিচ বেশি দিব, সেজন্য আমি 1 টেবিল চামচ সমান করে দিয়েছি। ধনে গুঁড়াও আমি 1 টেবিল চামচ দিয়েছি, যেহেতু খিচুড়িটার মধ্যে একটু কিন্তু বেশি মশলাই লাগে। আর এটা কিন্তু একদম বোনা খিচুড়ির মতো শুকনা শুকনা হবে। আপনি বেগুন ভাজি করে নিতে পারেন, এটার সাথে মাংস বোনা করে নিতে পারেন, ডিম ভাজি নিতে পারেন, ভর্তা নিতে পারেন, আচার তো অবশ্যই নেবেন। সব মিলিয়ে খেয়ে দেখবেন কতটা মজার হয়। এটা আমরা খুবই পছন্দ করে খেয়ে থাকি। যখনই এটা বাজারে উঠে তখনই আমরা এনে কিছু রেখে দিই আমি ফ্রিজে, আবার সাথে সাথে এটা খেয়ে থাকি। এটা দিয়ে কিন্তু আপনি চাপটিও বানিয়ে খেতে পারেন, সেটাও খুবই মজার হয়। তারপরে যে আমি নেড়ে নিচ্ছি, নেড়ে কিছুক্ষণের জন্য একটু বনে নেব। তারপর আমি যতটুকু চাল নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিব, দিয়ে কিন্তু এটাকে ডেকে দিতে হবে।
8 থেকে 9টা সিটি উঠলেই কিন্তু এটা হয়ে যাবে, এর বেশি সিটি উঠাতে হবে না। তারপর আমি 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিব, দারচিনি, সব মশলাই কিন্তু একসাথে দিয়ে এই যে বুনে নিব। আর পানিটা চাইলে গরম করে নিতে পারেন, গরম পানি হলে আর বেশি ভালো হয়। লবণ আমি পরিমাণ মতো দিয়েছি। লবণটা দিয়ে ভালো করে নেড়ে যখন পানি দিবেন, পানি দিয়ে ভালো করে আবার নেড়ে নেবেন। নেড়ে নিয়ে তারপর লবণটা একটু চেক করে নেবেন। জলে পানির সাথে যদি লবণটা একটু বেশি হয় তাহলে দেখবেন আপনার পারফেক্ট হয়ে যাবে। আর যদি পানির সাথে লবণটা সমান সমান হয় তখন কিন্তু লবণটা একটু কম হবে, সেজন্য লবণটা একটু বেশি দিবেন। যখন দেখবেন যে পানির সাথে একটু বেশি হয়েছে তখনই আপনি দেখবেন চাউলের সাথে এটা একটু সমান হবে। এভাবে আমি করে থাকি, এটাই আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন। এই যে দেখেন আমি সম্পূর্ণ পানি দিয়ে দিচ্ছি, আমি কিন্তু ডাবল পানি দিয়েছি। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর রেসিপিটা একবার হলেও করে খেয়ে দেখবেন, খুবই কিন্তু টেস্ট হয়। আমি এলাচ দারচিনি যা ছিল সবই কিন্তু আমি দিয়েছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। কাঁচামরিচ কুচি এর সাথে কিন্তু দিয়ে দেবো, যেহেতু প্রেশার কুকারে রানবো এটা তো আর খোলা যাবে না হওয়ার আগ পর্যন্ত, সেজন্য যা দিবেন আপনি সব একসাথেই দিয়ে দিবেন। ধনে পাতা দিলেও কিন্তু আপনি এর সাথেই দিয়ে দিতে হবে, পরে আর দিতে পারবেন না। যে আমি কাঁচামরিচগুলিও দিয়ে দিচ্ছি, ধনে পাতাও আমি এর সাথেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার পেজটি ঘুরে আসার অনুরোধ রইল, আমার পেজ চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি কিন্তু কিছু পেঁয়াজ আবার এখন কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে ডেকে দিব এখন। দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়। প্রেশার কুকারে রান্না মানে খুব তাড়াতাড়ি।